রিজিক নিয়ে কিছু কথা বলবো। রিজিক হচ্ছে আল্লাহ তাআলার এমন এক নিয়ামত যেটা পৃথিবী এবং মানুষ সৃষ্টির আগে আল্লাহ তাআলা তার রিজিক সৃষ্টি করেছেন। তাই রিজিক নিয়ে কখনোই তাড়াহুড়া করতে নেই। একটা গল্প বলি। একটা পাখি প্রচণ্ড ক্ষুধায় সে নদী থেকে একটা মাছ শিকার করেছিল এবং ক্ষুধার যন্ত্রণায় সে মাছ শিকার করতে গিয়ে একটা সাপকে গিলে ফেলে এবং কিছুক্ষণ পর সেই সাপটি তার পেট ছিঁড়ে বের হয়ে আসে। এবং এই গল্পের মাধ্যমে আমরা শিখতে পারি যে রিজিক নিয়ে কখনো তাড়াহুড়া করতে নেই। আপনার জন্য যতটুকু রিজিক বরাদ্দ আছে এবং ততটুকুই আপনি ভোগ করবেন, এর একটু বেশিও না কমও না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।